বর্তমানে ফেসবুকে কিছু কিছু আপুদের স্টোরি দেখা আমি গভীরভাবে শোকাহত। কি কমু ভাই, প্রত্যেকটা আইডিতে স্টোরিতে ঢুকি যদি, তাইলে শুধু এইটাই দেখি, আলহামদুলিল্লাহ, আজকে এত ডলার ডান, আজকের ইনকাম এত ডলার, এত ডলার সমান সমান এত টিয়া। আরে বাবু রে বাবু রে বাবু, টিয়ার একটা থুপ। বিদেশ এত কষ্ট করেও আমরা এতটি ইনকাম করতে পারি না, হেতারা বলে ঘরে বসেই এতটি ইনকাম। মাগো মা, জনে একটা একটা কোম্পানি খুললে বই রইছে, খাইছে খাইছে, টিয়ার হিসাব রাউন্যও মানুষ নাই। ফেসবুকে যা দেখি, আপুরা যেমনি ডলার কামানো শুরু করছে, মনে হয় খুব অল্প দিনে BMW আর মার্সিডিজ লইয়া স্টোরি দিব। জীবনটাই বেদনা, বাঁচতে ইচ্ছা করে না। প্রবাস থেকে চইলা আমু, আফুদের কোম্পানিতে জয়েন দিমু। হ্যাঁ, আইতাছি আমি। কিত্তাম যে বই রইছি এই প্রবাস, ভাবতাছি এই প্রবাস থেকে দৌড়িয়ে বাইর যামু, সামনের বছরে বাইর যামু, যাইয়া আফুগর কোম্পানিতে জয়েন দিমু। আমিও পরে স্টোরি দিমু, আজকের ইনকাম এত ডলার, এত ডলার সমান সমান এত টিয়া, আলহামদুলিল্লাহ। আপু, দয়া করিয়া এইসব স্টোরি দিয়া আমারে দেশে আনতে বাধ্য করিয়েন না। এইসব স্টোরি দেওয়া বন্ধ করেন আপা, আর সহ্য হয় না। বিদেশ অনেক কষ্ট করি, আর আপনারা ঘরে বইয়ে ইনকাম করেন। <laughs>